পৃথিবীতে এমন কিছু রাস্তা আছে যেগুলো দিয়ে হাঁটা বা গাড়ি চালানো মানেই জীবনের ঝুঁকি নেওয়া। এগুলো শুধু সড়ক নয়, এগুলো মানুষের সাহস, প্রকৃতির শক্তি আর অজানা রহস্যের প্রতিচ্ছবি। আজকের ভিডিওতে আমরা এই রাস্তাগুলো সম্পর্কে জানব। রহস্য চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। কক্সবাজার থেকে ইনানী বিচের পাহাড়ি রাস্তা। বাংলাদেশের দক্ষিণ উপকূলে এই রাস্তা যেন প্রাকৃতির এক ভয়ঙ্কর পরীক্ষা। চারপাশে উঁচু পাহাড়, সরু ও আঁকাবাঁকা রাস্তা। বর্ষার সময় প্রবল বৃষ্টিতে মাটি ধসে পড়ে, রাস্তা ঢেকে যায় কাদায়। এক পাশে ঝর্ণারা গর্জন করছে, অন্য পাশে গভীর গিরিখাত। এখানে হাঁটতে গেলেও ভয়, গাড়ি চালাতে গেলে বিপদ আরও বেড়ে যায়। স্থানীয় মানুষরা প্রতিদিন এই ভয় নিয়েই চলাফেরা করে। পর্যটকদের কাছে এটি যেমন আকর্ষণীয়, তেমনি বিপদও অজানা মুহূর্তে এসে ধরা দেয়। দক্ষিণ আমেরিকার পেরুর এই ঐতিহাসিক রাস্তা শুধু একটি পথ নয়, এটি এক রহস্যময় যাত্রা। পাহাড়ের ধার ধারে বাঁকানো পথ, নিচে গর্জন করছে নদী। শত শত বছর আগে ইনকা সভ্যতা এই পথে হাঁটত। আজও সেই ইতিহাস আর ভয়ঙ্কর প্রকৃতি মিলে এখানে তৈরি করেছে এক অদ্ভুত অভিজ্ঞতা। রাতে এই পথ আরও ভৌতিক মনে হয়, যখন কুয়াশা সব ঢেকে ফেলে। প্রতিটি পদক্ষেপে মনে হয় যেন আপনি এক অজানা রহস্যে হারিয়ে যাচ্ছেন। হিমালয়ের দেশে নেপালের এই পথ যেন এক মৃত্যুর ফাঁদ। নামের মতোই এটি ছোট ও নাজুক। বর্ষায় পানি নামলে রাস্তা পিচ্ছিল হয়ে যায়। এক পাশে ভয়ঙ্কর জলপ্রপাত, চারপাশে ঘন কুয়াশা। প্রতিটি পদক্ষেপে সাবধান থাকতে হয়, কারণ সামান্য অসতর্কতা মানেই গভীর খাদে পড়ে যাওয়া। এখানে হাঁটা মানে নিজের সাহসকে পরীক্ষা করা।
ইটালির পাহাড়ি এলাকায় এই রাস্তা আজ প্রায় পরিত্যক্ত। খাড়া ঢাল আর অসংখ্য বাঁক এই রাস্তাকে করেছে ভয়ঙ্কর। দিনে যেমন ভয় লাগে, রাতে এই রাস্তা আরও রহস্যময় হয়ে ওঠে। পাহাড়ের ভেতরে প্রতিধ্বনি হয়, মনে হয় কেউ আপনাকে অনুসরণ করছে। স্থানীয়রা বলে এই পথে দুর্ঘটনা হওয়া খুব সাধারণ ব্যাপার, তাই এই রাস্তা বেছে নেওয়া মানেই বিপদ ডেকে আনা। উত্তর ইউরোপের নরওয়ে বরফে ঢাকা ভূমির জন্য বিখ্যাত। আর এই হানমার্বা রোড তুষারপাতের কারণে সারা বছর ভয়ঙ্কর থাকে। সরু ও পিচ্ছিল এই পথে গাড়ি চালানো যেন এক মৃত্যুর সাথে খেলা করা। প্রবল বাতাস ও তীব্র ঠান্ডা যাত্রীদের আরও বিপদে ফেলে। শীতকালে এখানে দুর্ঘটনা প্রায় নিত্যদিনের ঘটনা। স্কটল্যান্ডের এই রাস্তা যেন রহস্যে ঘেরা এক জগৎ। চারপাশে ঝর্ণার শব্দ, পাহাড়ে প্রতিধ্বনি আর ঘন কুয়াশা প্রতিটি বাঁককে অদৃশ্য করে ফেলে। গাড়ি চালানোর সময় সামনে কিছুই দেখা যায় না। অনেকেই বলেন এই রাস্তা দিয়ে যাওয়া মানে যেন এক অজানা গল্পের ভেতরে প্রবেশ করা। স্পেনের দক্ষিণাঞ্চলের এই রাস্তা দুর্ঘটনার জন্য কুখ্যাত। আঁকাবাঁকা পথ, খাড়া গিরিখাত আর হঠাৎ আসা মোড়, সবকিছুই চালকের জন্য চ্যালেঞ্জ। সামান্য অসতর্ক হলেই গাড়ি গভীর গিরিখাতে পড়ে যেতে পারে। স্থানীয়রা একে সাহসীদের রাস্তা বলে ডাকেন, কারণ যারা এই পথ পার হয় তারা সত্যিই সাহসী।
মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন অঙ্গরাজ্যের এই রাস্তা পাহাড় কেটে তৈরি করা হয়েছে। ফলে এখানে শিলা ভাঙনের ঝুঁকি সবসময় থাকে। এক পাশে পাথরের দেয়াল, অন্য পাশে গভীর খাদ। গাড়ি চালানোর সময় সামান্য অসাবধান মানেই ভয়ঙ্কর দুর্ঘটনা। শীতকালে বরফ জমে গেলে পথ আরও বিপজ্জনক হয়ে ওঠে। চীনের ক্লিফ রোড প্রকৃতির সাথে মানুষের সংগ্রামের এক উদাহরণ। পাহাড় কেটে তৈরি এই সরু পথের এক পাশে অচল প্রাচীর, আরেক পাশে ভয়ঙ্কর গভীর খাদ। গাড়ি চলার জন্য এটা এতটাই সংকীর্ণ যে মনে হয় যে কোনো মুহূর্তে গাড়ি নিচে পড়ে যাবে। প্রতিটি পদক্ষেপে মনে হবে মৃত্যু ঠিক পাশে দাঁড়িয়ে আছে। রোমানিয়ার এই রাস্তা ইউরোপের সবচেয়ে ভয়ঙ্কর পথগুলির একটি। উঁচু পাহাড়ি পাশ, অসংখ্য আঁকাবাঁকা মোড়, হিমবাহ আর ঝড়ো বাতাস, সব মিলিয়ে এই রাস্তা হয়ে ওঠে ভয়ঙ্কর। গ্রীষ্মকালেও এখানে বরফ থাকে, আর শীতে পথ প্রায় অচল হয়ে যায়। তবে যারা এই রাস্তা পার হয় তারা শুধু যাত্রী নয়, বরং সত্যিকারের অভিযাত্রী। পৃথিবীর এই বিপজ্জনক রাস্তাগুলো কেবল চলার পথ নয়, এখানে প্রকৃতির রহস্য, মানুষের সাহস এবং জীবনের চ্যালেঞ্জের প্রতীক। যারা এই পথ ধরে প্রতিনিয়ত হাঁটে বা গাড়ি চালায়, তারা কেবল গন্তব্যে পৌঁছায় না, বরং অনুভব করে এক অজানা ভয়ঙ্কর কিন্তু রোমাঞ্চকর যাত্রার অভিজ্ঞতা।